মানে শিক্ষকতা পেশায় যারা আসে তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে ওই ধান্দা করে কিন্তু আসে না। তারা এই পেশাটাকে ভালোবেসে পছন্দ করেই কিন্তু এই পেশাটাতে মানে আসে। তো আমাদের দেখা গেছে যে সেই মানে কর্মচারী লেভেল থেকে শুরু করে প্রতিষ্ঠান প্রধান, হেডমাস্টার, অধ্যক্ষ সবারই বাসা ভাড়া হলো গিয়ে 1000 টাকা। এটা তো আসলে মানার মতো বিষয় না। প্রতি বছরে বছরে প্রতিনিয়তই জিনিসপত্রের দাম বাড়তেছে, কিন্তু আমাদের বাসা ভাড়া, চিকিৎসা ভাতা এগুলো কিন্তু কোনো কিছুই মানে বাড়তেছে না। তো সরকার যেটা বলছে 15%, আমার মতে হলো যে সেটা এখনই বাস্তবায়ন করা হোক। মানে এটাকে ঝুলায় রাখবে, এখন কিছু দিবে, পরের বাজেটে কিছু দিবে, মানে এটার সাথে অবশ্যই মানে আমরা মনে হয় না কেউ মানে একমত প্রকাশ করব। আমাদের যা পাওয়ার মানে এখনই, আমাদের বাসা ভাড়া 20 যদি না দিতে পারে 15, সেটা অবশ্যই এখনই সেটা হইতে হবে। আর আমাদের যে চিকিৎসা ভাতা 500 টাকা, কোথাও দেখবেন যে মানে ডাক্তার দেখাইতে গেলে ভিজিট 500 টাকার কিন্তু কোথাও কোনো ভিজিট নাই, 1000 টাকার নিচে কোথাও কোনো ভিজিট নাই। তো সেখানে 500 টাকার জায়গায় আমাদের 1500 টাকা, 1000 টাকা বাড়ে 1500 টাকা আমাদের চিকিৎসা ভাতা দিতে হবে। আর আমাদের যে কর্মচারীদের যেটা উৎসব ভাতা বলা হয়েছে 75%, তো সেটা এই মোট তিনটা আর কি দাবি, এটা যদি গভর্নমেন্ট মেনে নেয় তো আমাদের জন্য ভালো, আর না হলে আমাদের যে আন্দোলন চলমান এটা মানে চলতেই থাকবে। আজকে নিয়ে।